প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে 87 পেজের 33 এবং 34 নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। এখানে 33 নম্বর অঙ্কে লেখা আছে x square minus 3x minus 10। তাহলে এটা হলো, তারপর কমা আছে, তার মানে এটা প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি। তাহলে আমরা লসাগু নির্ণয়ের জন্য কি করি, যে রাশি দেওয়া থাকে ওইটাকে আমরা উৎপাদকে আগে বিশ্লেষণ করি। আমরা তাহলে ওইটুকুর উৎপাদক বের করব। 33 নাম্বার প্রথম রাশি সমান, আমরা প্রথম রাশিটা লিখবো। এখানে প্রথম রাশি আছে x square minus 3x minus 10। তাহলে এরকম যদি তিন পদ যুক্ত থাকে, অর্থাৎ প্রথমে যেইটার উপর স্কোয়ার থাকবে বা যে পাওয়ার যেইটা যত থাকবে তার অর্ধেক পাওয়ার যদি মাঝের পদে থাকে, এক্সের উপর স্কোয়ার, এইখানে পাওয়ার কত 2, তার এক্সের উপর এখানে আছে অর্ধেক পাওয়ার, এক্সের পাওয়ার এখানে নাই মানে কত আছে 1 আছে, দুইয়ের অর্ধেক কত 1। তার মানে যেইটার উপর পাওয়ার থাকবে ওইটা যদি আবার মাঝের পদে থাকে আর 3 নাম্বার পদে যদি সংখ্যা থাকে, তাহলে এরকম থাকলে আমরা উৎপাদক করি। উৎপাদকের নিয়মে যে 10-এর উৎপাদকগুলো আগে বের করবা, তাহলে 10-এ এইখানে ছোটো সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবা, 2 থেকে ভাগ দেওয়া শুরু করবা, 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে 10কে ভাগ করলে ভাগফল 5, একদম 1 নিয়ে আসবা নিচে। তাহলে 5কে আবার 5 দিয়ে ভাগ করলে কত হয় 1 হয়। তাহলে 10-এর উৎপাদকগুলো বের করলাম 2 5 আর কত 1, এরকম তিনটা বের হইলে যে কোনো দুইটাকে গুণ কইরা একটা সংখ্যা বানাবা। আবার তারপরে যে দুইটা সংখ্যা হবে ওই দুইটাকে যোগ বিয়োগ করলে যেন 3 হয়। তাহলে এটা কিভাবে করা যায়, যেমন 5 আর 1 গুণ করলে কত হয়, 5 আর 1 গুণ করলে 5 আর 1 যদি গুণ করে কত হয় 5। এখন দেখো তাহলে থাকে হচ্ছে কয়টা সংখ্যা, এই যে 5 আর 2 দুইটা সংখ্যা হচ্ছে। এখন এই দুইটাকে যোগ বিয়োগ করো, যদি যোগ করো 7 হয়, 3 তো হয় না, কিন্তু যদি বিয়োগ করো 5 থেকে 2 বিয়োগ করলে কিন্তু 3 হয়। তার মানে এই দুইটা ঠিক আছে, এইভাবে তাহলে আমরা নিতে পারবো। তাহলে এই যে প্রথমে যা থাকবে ওইটা দিবা, দেওয়ার পরে এই পরে যে চিহ্ন থাকবে ওইটাও দিবা। বড় সংখ্যা কত 5, 5 লিখবা, মাঝে 3-এর সাথে কি আছে এক্স আছে, ওইটা 5-এর সাথেও দিয়ে দিবা। তারপরে এখানে যেহেতু মাইনাসের 5x, উপরে কত আছে মাইনাসের 3x, তাহলে এখানে কত লিখলে 3x মিলে, এই যে 2 প্লাসের 2x, দেখো মাইনাস 3x minus 5x প্লাসের 2x, হিসেব করলে কিন্তু আবার মাইনাসের 3x হয়, মানে প্লাসের 2x minus 2x কাটা গেলে মাইনাসের 3 হয়, মানে আগের লাইনে সমান হয়। আর এখানে মাইনাসের কত আছে 10। আশা করি এটা বুঝলা কীভাবে হইল। পরে এই দুই পদ থেকে কমন নিবা, এই দুই পদ থেকে কমন যায় এক্স, এক্স কমন নিলে এখানে হয় এক্স মাইনাস 5, তার মানে কমন নেয় মানে ভাগ করা, মানে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করছে হয়েছে এক্স, এখানে প্লাস এখানে মাইনাস, এ হয়েছে কি মাইনাস, এক্স দিয়ে 5 এক্সকে ভাগ করছি হয়েছে কি 5, তারপরে চিহ্ন কি প্লাস, তাহলে প্লাস এইখান থেকে কমন যায় হলো 2, কারণ 2কে 2 দিয়ে ভাগ যায়, 10কেও 2 দিয়ে ভাগ যায়, তাহলে 2 কমন। কমন নেওয়ার পরে ব্রেকেট, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, এই 2 দিয়ে যখন আবার 2 এক্সকে ভাগ করবো তখন হবে এক্স, প্লাস মাইনাসে মাইনাস, 2 দিয়ে 10কে ভাগ করলে 5, পরে এই প্লাস চিহ্নের আগে আছে এক্স মাইনাস 5, পরেও আছে এক্স মাইনাস 5, দুই অংশ থেকে x minus 5 common, common নেওয়ার পরে দিতে হয় কি ব্র্যাকেট, তাহলে এক্স মাইনাস 5 তো এখান থেকে কমন নিয়ে ফেলছি, তাহলে এখান থেকে কি এক্স, এক্স মাইনাস 5 এখান থেকে কমন নিচ্ছি, এখান থেকে প্লাসের 2। তাহলে প্রথম রাশির এটাই হলো উৎপাদক। উৎপাদক মানে দুই বা ততোধিক রাশির গুণাকারে ওই রাশিটাকে প্রকাশ করে। এই রাশিটাকে আমরা দুইটি রাশির গুণাকারে প্রকাশ করছি। এখন দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় যে রাশিটা আছে ওইটা আমরা লিখব x square minus 10x 10x, তারপরে আছে হলো প্লাসের 25। কি কাজ, এরকম থাকলে আমরা কি করি, এই যে শেষে যে থাকবো এটার আগে উৎপাদকটা বের করবো, এই যে 25-এর উৎপাদক বের করে নিই। 2 দিয়ে তো ভাগ যায় না, না গেলো বড় সংখ্যা দিয়ে ভাগ দিবা, 3 দিয়ে তাও যায় না, 5 দিয়ে দাও, 5 দিয়ে ভাগ যায়, 5 দা 25কে ভাগ করলে হয় কত 5, আবার 5কে 5 দিয়ে ভাগ যায় কত হয় 1 হয়। তারপরে দেখো এমনি মিলে গেছে, 5 আর 1 গুণ করলে হয় কত 5, এই দুইটা গুণ করে আমরা পাইলাম কত 5, 5 আর 5 যোগ করলে কিন্তু এই 10 হয়, তাহলে মিলে গেল। তাহলে এটার প্রথমে যা থাকবো ওইটা লিখবা পরের লাইনে, পরে যে চিহ্ন থাকবো ওইটাও দিবা। 5 আর 5 যে কোনো একটা 5 লিখলাম, এক্স দিলাম, পরে এখানে মাইনাসের যেহেতু 10 তাহলে এখানে লিখবো কি মাইনাসের 5x আর প্লাসের কত 25। দেখো মানে মাইনাসের 10 এক্সকে দুই পদ লিখলাম, মাইনাস 5x মাইনাসের 5x, পরে এই দুই পদ থেকে কমন যায় এক্স, এক্স কমন নিলে এখানে এক্স মাইনাস 5, পরে মাইনাস এই দুই অংশ থেকে 5 কমন যায়, মানে যা দিয়ে ভাগ যাবে দুইটাকে ওইটা কমন, তাহলে এখান থেকে এক্স, কারণ মাইনাস মাইনাসে প্লাস এক্স, মাইনাস প্লাসে মাইনাস, 5 দিয়ে 25কে ভাগ করলে 5, পরে এই মাইনাস চিহ্নের আগে আছে এক্স মাইনাস 5, মাইনাস চিহ্নের পরে আছে এক্স মাইনাস 5, দুই অংশ থেকে x minus 5 common, common নেওয়ার পরে ব্রেকেট, দেখো এক্স মাইনাস 5 তো কমন নিছে, এখান থেকে এক্স, এক্স মাইনাস 5 কমন নিছে, এখান থেকে মাইনাসের 5। অতএব নির্ণেয় লসাগু কত?
দেখো লসাগু দেখি আমরা, এইখানে আছে এক্স মাইনাস 5, দ্বিতীয় রাশিতে আছে এক্স মাইনাস 5, আবার এইখানে আছে এক্স মাইনাস 5। বেশি সংখ্যক নিতে হবে, কমন থেকে বেশি সংখ্যক। তাহলে এইখানে আছে এক্স মাইনাস 5 একটা, এখানে আছে কয়টা এক্স মাইনাস 5 আছে কয়টা দুইটা, তাহলে এখান থেকে নিবা এক্স মাইনাস 5, দুইটাই নিতে হবে এক্স মাইনাস 5। আর এখানে আছে এক্স প্লাস 2, এখানে তার এক্স প্লাস 2 নাই, কিন্তু আনকমনগুলোও নিতে হবে, এক্স প্লাস 2 মানে সবই নিতে হবে। এখন এটা যেহেতু দুইটা, তার মানে আমরা একটা লিখে স্কোয়ার দিয়ে দিতে পারি, দুইটা পরিবর্তে একটা, আর এই স্কোয়ার দিয়ে দিলাম, আর এখানে আছে এক্স প্লাস 2। এটাই হলো কি 33 নম্বরের সমাধান। 34, প্রথম যে রাশিটা ওইটা লিখবো। প্রথম রাশি আছে a square minus 7a plus 12। তার মানে এই 12-র কি করতে হবে, উৎপাদক, এইটুকুর উৎপাদক নির্ণয় করার জন্য আগে 12-র উৎপাদকটাকে বের কইরা আমরা এই যে হিসাব করে 7 মিলাইতে হবে। 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে হয় 6, 6কে 2 দিয়ে দিলে হয় 3, 3কে 3 দিয়ে ভাগ দিলে হয় কত 1। তাহলে এই যে চারটা সংখ্যা বের হইল, এগুলারে গুণ কইরা দুইটা বানাইতে হবে, ওই দুইটাকে যোগ বিয়োগ করলে যেন 7 হয়। তাহলে আমরা এইভাবে করতে পারি, 3 আর 1 গুণ করে হয় কত 3, 2 আর 2 গুণ করলে কত হয় 4। এই যে চারটাকে গুণ করে দুইটা বানাইলাম, 4 আর 3 যোগ করলে কিন্তু 7 হয়, তাহলে মিলে গেল স্কোয়ার। এর পরে যে চিহ্ন থাকবে এর দিবা বড় কোনটা, 4 বড় নয়, ওইটা আগে লিখবা, সাথে সাথে গেছে এর আছে 4-এর সাথে এ দিয়ে দিবা। আর এখানে প্লাসের 3 দিব না মাইনাস 3 দিব, এখন কোনটা দিলে মাইনাস 7 হয়, মাইনাসের 3 দিলে, তাহলে মাইনাসের 3 এ, মানে মাইনাস 7 একে মাইনাসের 4-এ মাইনাসের 3 এ লিখলাম। আর এখানে শেষে যা আছে ওইটা দিবা। এই দুই পদ থেকে কমন যায় এ, স্কোয়ার থেকে কমন নিচে এইখানে আরেকটা এ থাকে, এই লিখলাম, প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে 4 একে ভাগ করলে 4, পরে মাইনাস চিহ্নটা দিবা, 3 আর 12 দুইটাকেই 3 দিয়ে ভাগ যায়, এই জন্য 3 কমন, 3 মাইনাস মাইনাসে প্লাস, ব্র্যাকেটের পর প্লাস দিতে হবে না, 3 দিয়ে 3 একে ভাগ করলে 3 3 কাটা থাকে এ, মাইনাস প্লাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ করলে হয় কত 4। এই মাইনাস চিহ্নের আগে আছে এ মাইনাস 4, মাইনাস চিহ্নের পরে এ মাইনাস 4, দুই অংশ থেকে এ মাইনাস 4 কমন, কমনের পরে ব্রেকেট এটা এ মাইনাস 4, আচ্ছা এটা এ মাইনাস 4 একটু বুঝে নিও, এ মাইনাস 4। এখন দেখো এ মাইনাস 4 তো কমন নিছে, তাহলে এখান থেকে কি এ থাকে, এখান থেকে এ মাইনাস 4 কমন নিছে, এখান থেকে মাইনাসের 3। তাহলে এটা হলো প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ করলাম, a minus 4 a minus 3। এখন দ্বিতীয় যে রাশিটা আছে ওইটার উৎপাদক বিশ্লেষণ করব। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে A square plus A minus 20। এখানে মাঝের পদে সাংখ্যিক সহগ কত আছে? 1 আছে, সহগ নাই মানে এখানে এইখানে দেখো এর সাথে 7 ছিল, কিন্তু এইখানে তো বোঝা যাচ্ছে যে নাই, কিন্তু 1 আছে, না থাকলেও থাকে এর সাথে এখানে মনে মনে 1 আছে, 1 মিলাইতে হবে এই 20-এর উৎপাদক করে। 2 দিয়ে দিলে হয় 10, 10কে 2 দিয়ে দিলে হয় 5, 5কে 5 দিয়ে ভাগ দিলে হয় ভাগফল 1। এখন দেখো এগুলো হিসাব করে আমার 1 মিলাইতে হবে, তাহলে কিভাবে মিলানো যায়? দেখো 5 আর 1 গুণ করলে হয় 5, আর এই 2 আর 2 গুণ করলে কত হয় 4। 5 থেকে 4 বিয়োগ করলে কিন্তু এইখানে মাঝের 1 আছে, 1 মিলে, তাহলে হয়ে গেল। তাহলে দেখো এই যে স্কোয়ার, এই স্কোয়ার, আর এইখানে যে চিহ্ন আছে এটা দিবা, বড় সংখ্যা 5, তার সাথে এ দিয়ে দিবা যেহেতু মাঝখানেই আছে। আর কত দিলে 1 মিলে, এইখানে কিন্তু প্লাসের 4-এ যদি দেই তাহলে হয়ে যায় 9-এ, কিন্তু এইখানে তো আছে শুধু একটাই, এই জন্য এখানে দিতে হবে মাইনাসের 4-এ। তাহলে দেখা যাচ্ছে 5টায় থেকে 4টে বাদ দিলে কিন্তু একটাই হয়, আগের লাইনে সমান হয়। আর এখানে মাইনাসের কত 20। পরে প্রথম দুই পদ থেকে কমন নিবা, আবার শেষ দুই পদ থেকে কমন নিবা। প্রথমে এই দুই অংশ থেকে কমন যায় এ, তাহলে এখান থেকে এ প্লাস 5, মানে এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে এ দিয়ে 5 এ কে ভাগ করলে 5, মানে কমন নেওয়া মানে আবার ভাগ করবা, যা কমন নেবো ওইটা দিয়ে আবার এই দুইটাকে ভাগ করে ভাগফলগুলো ব্র্যাকেটের ভিতরে লিখতে হয়। তারপরে এই মাইনাস মাইনাস নিলাম, এখান থেকে 4 কমন যায়, কমন নেওয়ার পরে ব্র্যাকেট, এই মাইনাস মাইনাস এইখানে প্লাস, ব্র্যাকেটের পর প্লাস দিলাম না, 4 দিয়ে 4 একে ভাগ করলে 4 4 কাটা থাকে এ, মাইনাস মাইনাসে প্লাস, 4 দিয়ে 20কে ভাগ করলে হয় কত 5। এখানে দেখো এ প্লাস 5, এইখানে এ প্লাস 5, দুইটা থেকে আবার একটা এ প্লাস 5 কমন, কমন নিলে এইখানে এ প্লাস 5 তো কমন নিছে, এখান থেকে এ মানে ব্র্যাকেটের বাইরে যা থাকে ওগুলো আবার অন্য ব্র্যাকেটে লিখে দিবা, এটাই সহজ হিসাব। পরবর্তীতে আর তৃতীয় আরেকটা রাশি আছে, তৃতীয় রাশিটা হলো A square plus 2a minus 15, এইটা আছে। এটা দেখো সমাধান, তোমার এই মাইনাস 15কে কি করতে হবে, উৎপাদক বের করতে হবে 15-র, ওইটা হিসাব করে 2 মিলাইতে হবে। 2 দিয়ে তো 15কে ভাগ যায় না, 3 দিয়ে তো যায়, তাহলে 3 দিয়ে ভাগ দিব। 3 দিয়ে 15কে ভাগ করলে হয় কত, 3 5 15, ভাগফল হয় 5, 5কে 5 দিয়ে দিলে হয় 1। এরকম যদি তিনটা উৎপাদক বের হয় তাহলে যে কোনো দুইটাকে গুণ করে একটা সংখ্যা বানাবা। যেমন 5 আর 1 গুণ করলে কিন্তু 5 হয়, তাহলে 5 আর 3 এই দুইটা হইতাছে, এই যে 5 থেকে 3 বিয়োগ করলে কিন্তু এই 2 হয়। তাহলে প্রথমে যেটা থাকবে এটা দিবা, প্লাস চিহ্ন দিবা, বড় সংখ্যাটা কোনটা 5, 5 লিখবা, তার মাঝে আছে 5-এর সাথে এ দিয়ে দিবা 2a। এখানে যদি প্লাসের 3a দেই তাহলে হয়ে যায় 5টায় আরও 3টায়, এইটার সাথে এইখানেও এ এইখানেও এ যোগ করলে কিন্তু 8 হয়। এই জন্য কী করতে হবে, 5-এর থেকে যদি আমি 3a বিয়োগ করি তাহলে কিন্তু 2a হয়, আর এখানে মাইনাসের কত 15।
এই দুই পদ থেকে যায় এ কমন, এ দিয়ে স্কোয়ারকে ভাগ করলে হয় এ, এ দিয়ে ফাইভ একে ভাগ করলে হয় ফাইভ, পরে মাইনাস এখান থেকে কমন যায় থ্রি, থ্রি দিয়ে মাইনাসের থ্রি, মাইনাসের থ্রি দিয়ে মাইনাসের থ্রি একে ভাগ করলে হয় এ, থ্রি থ্রি কাটা যায় এ হয়, মাইনাস মাইনাসে প্লাস, তিন দিয়ে 15কে ভাগ করলে হয় 5। এখন এটা ব্রেকেট, এখন এ প্লাস ফাইভ, এখানেও a plus five, a plus five কি কমন, তাহলে এখানে এ প্লাস ফাইভ তো কমন নিছে, এখান থেকে এ, এখান থেকে এ প্লাস ফাইভ কমন নিছে, এখান থেকে মাইনাসের থ্রি, তাহলে a plus five a minus three, তোমরা একটু বুঝে নিও এ মাইনাস থ্রি। এখন তোমার অতএব নির্ণেয় কি লসাগু সমান, তাহলে কত হয় দেখো কি কি হয়, প্রথম রাশিতে আছে এ মাইনাস ফোর, দ্বিতীয় রাশিতে আছে এ মাইনাস ফোর, তৃতীয় রাশিতে এ মাইনাস ফোর নাই। তারপরেও আমাদের দেখতে হচ্ছে আমরা কমনগুলো আগে মিলাই, প্রথম রাশিতে আছে এ মাইনাস থ্রি, দ্বিতীয় রাশিতে এ মাইনাস থ্রি নাই, তৃতীয় রাশিতে এ মাইনাস থ্রি নাই, তার মানে কমন পাওয়া যাচ্ছে না। না গেলেও আমরা একদম সবই নিতে হবে, এই লসাগুর ক্ষেত্রে কমন আনকমন কি নিতে হয়, সবই নিতে হয়। তাহলে আমরা সাজিয়ে লিখি একটু, এ মাইনাস থ্রি এটা নিয়ে গেলাম, এ মাইনাস থ্রি নিয়ে ফেললাম, পরে আমরা এখানে আছে এ মাইনাস ফোর, এ মাইনাস ফোরও নিব, এ মাইনাস ফোর, আরও কি আছে, এ দেখো এ প্লাস ফাইভ আছে, এ মাইনাস ফোর তো কমন নিয়ে ফেলছি, ওটা আর লেখার প্রয়োজন নাই, এ প্লাস ফাইভ আছে, এই এ প্লাস ফাইভ লিখলাম, এ প্লাস ফাইভ, আর এই তৃতীয় রাশিতে এখানে এ প্লাস ফাইভ আছে, এ প্লাস ফাইভ তো লিখে ফেলছি, a minus three, a minus থ্রিও লিখে ফেলছি। এইটাই হলো নির্ণয় লসাগু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্সে ভর্তি হইতে চাও, সপ্তম শ্রেণীর গণিতের অর্ধবার্ষিক আর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স মাত্র কোর্স ফি 200 টাকা। জাস্ট এই নাম্বারে যোগাযোগ কইরা আরও বিস্তারিত জানতে পারবে কোর্স সম্পর্কে, 01877837400। ধন্যবাদ সকলকে।